30 মে 2025 তারিখে অনুষ্ঠিত বন অধিদপ্তরের গাড়ি চালক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। প্রশ্নের ধরন লিখিত পরীক্ষা, সময় 1 ঘন্টা, পূর্ণ নম্বর 40। প্রশ্নটি আপনারা এক নজরে দেখে নিতে পারেন। প্রথম প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। পবিত্র পৌযুগ ইত্র, চতুষ্কোণ চতু বিসর্গ যোগ কোণ, সংহার সম যোগ হার, নবান্ন নব যোগ অন্ন, বিদ্যালয় বিদ্যা যোগ আলয়। 2 নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। বিদেশে থাকে যে প্রবাসী। যা দমন করা যায় না অদম্য, আর যা দমন করা কষ্টকর তাকে এক কথায় বলা হয় দুর্দমনীয়। যার আকার কুৎসিত কদাকার, হনন করার ইচ্ছা জিঘাংসা, আর হরণ করার ইচ্ছাকে বলা হয় জিহীর্ষা, এবং জয় করার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হচ্ছে জিগীষা। 3 নং প্রশ্ন, বিপরীত শব্দ লিখুন। আশা, আশা এর বিপরীত হচ্ছে নিরাশা, গরিষ্ঠ এর বিপরীত হচ্ছে লঘিষ্ঠ, আবির্ভাব এর বিপরীত হচ্ছে তিরোভাব, উৎসাহ এর বিপরীত হচ্ছে নিরুৎসাহ এবং দুর্লভ এর বিপরীত হচ্ছে সুলভ। ইংরেজি অংশের সমাধান। Fill in the blanks with appropriate articles. I have dash umbrella, I have an umbrella, আমার একটি ছাতা আছে, যেহেতু you vowel এজন্য এর পূর্বে এন বসেছে। পরের প্রশ্ন, I have dash few friends here, I have a few friends here, আমার এখানে কয়েকজন বন্ধু আছে। পরের প্রশ্ন, I saw dash one eyed man, I saw a one eyed man, আমি একজন একচোখা মানুষকে দেখেছিলাম। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে তো ও ভাওয়েল আছে, তাহলে তার পূর্বে কেন এ হলো? যদিও ভাওয়েল থাকে তারপরেও যদি উচ্চারণের শুরুতে ইউ অথবা ওয়া থাকে তাহলে তার পূর্বে ভাওয়েল থাকা সত্ত্বেও এ বসাইতে হয়। এই নিয়ম এখানে প্রযোজ্য হয়েছে। পরের প্রশ্ন, dash Padma is a big river, the Padma is a big river, নদীর নামের পূর্বে সাধারণত দা ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, he is dash honest man, he is an honest man, তিনি একজন সৎ লোক। 5 নং প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি একজন দক্ষ গাড়ি চালক, I am a skilled driver. সূর্য পূর্ব দিকে উদিত হয়, the sun rises in the east. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. এটা যেহেতু একটা সময়ের উল্লেখ আছে যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং কাজটা চলমান বোঝাচ্ছে, সময়ের উল্লেখ থাকলে কাজটা চলমান বোঝালে বর্তমান সময়ে যেহেতু উল্লেখ আছে এই জন্য এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট হবে, এরপরে একটা হ্যাজ বিন অথবা হ্যাজ বিন লিখতে হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, তারপরে সিন্স অথবা ফর লিখতে হবে, তারপরে যে সময়টার উল্লেখ আছে ওই সময়টা লিখতে হবে। এই নিয়ম অনুসারে হয়েছে। পরের প্রশ্ন, বাংলাদেশে দুটি সাফারি পার্ক আছে। There are two safari parks in Bangladesh. মানুষ মাত্রই ভুল হয়। Everyone makes mistakes, এটাও লেখা যায় অথবা লেখা যায় to err is human. 6 নং প্রশ্ন, চেঞ্জ the number. Fox, ফক্সের plural হচ্ছে ফক্সেস, ফক্স হচ্ছে শেয়াল। টুথ, টুথ হচ্ছে দাঁত, এর প্লুরাল হবে TEETH, teeth. পরের প্রশ্ন, শিপ, শিপ হচ্ছে ভেড়া বা ভেড়ার পাল, এটাকে প্লুরাল করলেও শিপেই রাখতে হবে, অর্থাৎ SHEEP sheep, এটাই থাকবে। মাউস, মাউস হচ্ছে ইঁদুর, এর প্লুরাল হচ্ছে MIC mice. Tree, tree অর্থ হচ্ছে গাছ, এর প্লুরাল করলে হবে TREE, এর সাথে একটা এস যুক্ত করতে হবে। গণিত অংশ, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জনে কাজটি কত দিনে করতে পারবে? তো যেহেতু এখানে আমাদের কাছে কত দিনে করতে পারবে অর্থাৎ দিন জানতে চাইছে, এজন্য আমরা দিনটা লিখব পরে আর জনটা লিখব আগে। এভাবে লাইনটা সাজাইলে হচ্ছে 12 জন লোকে কাজটি করতে পারে 9 দিনে, সুতরাং একজন লোকে যদি কাজটি করতে চায় তাহলে অবশ্যই বেশি দিন লাগবে। এখন এখানে অনেকেই বলতে পারে যে 12 জনের চেয়ে যেহেতু একজন কম এজন্য দিনও কমে যাবে। আসলে তা না, আমরা যদি আমাদের নিজেদেরকে দিয়ে একটু চিন্তা করি, মানে ভাবি, তাহলে বিষয়টা সহজভাবে বুঝতে পারবো। যেমন আমি সহ যদি 12 জন থাকি, এখানে একটা কাজ যদি আমরা 9 দিনে করতে পারি, এই ক্ষেত্রে যদি সবাই চলে যায় আমি একা থাকি, তাহলে কি কাজটা 9 দিনের কমে করতে পারবো না বেশি দিন লাগবে? যেহেতু আমি একা করলে বেশি দিন লাগবে, তার মানে 12 × 9 হবে। পরে যেহেতু এখানে বলছে 18 জন লোকে, তারপরে যদি চিন্তা করি যে আমার সাথে আরও লোক আসছে, মোট 18 জন হয়েছি, তাহলে আমাদের দিন কম লাগবে। এই ক্ষেত্রে তাহলে দিন কম লাগলে ভাগ হবে, ভাগ হলে 18 দ্বারা ভাগ দেব। তো এখন আমরা ভাগ প্রক্রিয়া যদি শেষ করি তাহলে পাচ্ছি এখানে 9 দ্বারা 18 ভাগ করলে হচ্ছে 2, আর এই 2 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি তাহলে হচ্ছে 6, তাহলে 6 দিনে কাজটি করতে পারবে।
8 নং প্রশ্ন, একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকা করে বিক্রয় করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? যেহেতু এখানে বলছে প্রতি হালি, তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি এক হালি সমান হচ্ছে 4টি। তাহলে 4টা মাছের ক্রয় মূল্য যদি 1600 টাকা হয়, তাহলে একটা মাছের দাম 1600কে 4 দ্বারা ভাগ করে আমরা পাচ্ছি 400 টাকা। তারপর একটা মাছের বিক্রয় মূল্য এখানে বলছে 350 টাকা এবং ক্রয় মূল্য আমরা পাইছি 400 টাকা। তার মানে যেহেতু বিক্রয় মূল্য ক্রয় মূল্য চেয়ে কম, এটা ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতির পরিমাণ হলো 400 বিয়োগ 350 সমান হলো 50 টাকা। এখন শতকরা ক্ষতি কত হয়েছে? ফার্স্ট কত হয়েছে? এই যে 50 টাকা, এই 50 টাকা ক্ষতি হয়েছে 400 টাকায়। তাহলে 1 টাকায় কত ক্ষতি হবে এবং 100 টাকায় কত ক্ষতি হবে? ওইভাবে ঐকিক নিয়ম অনুসারে লিখলেও হবে, অথবা আমরা এভাবেও লিখতে পারি। যেহেতু এখানে 50 টাকা ক্ষতি হয়েছে এটা উপরে লিখলাম, 400 টাকা এর মাধ্যমে ক্ষতি হয়েছে এজন্য 400 নিচে লিখলাম, আর শতকরা যেহেতু 100 উপরে লিখলাম। এখন 100 দ্বারা যদি 400কে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা 4, আর এই 4 দ্বারা যদি আবার 50কে ভাগ করি তাহলে পাচ্ছি 12.5, অথবা যদি কেউ এটা ভগ্নাংশ আকারেও লিখেন তাহলেও হবে। তাহলে শতকরা ক্ষতি হচ্ছে 12.5%। সর্বশেষ 9 নং প্রশ্ন, a plus b equal 7 এবং a b equal 9 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। শুরুতেই দেওয়া আছে মানটা আমরা লিখি a plus b equal 7 এবং এ বি ইকুয়াল 9। তারপর a square plus b square এর দুইটা অনুসিদ্ধান্ত আছে, তার মধ্যে আমরা লিখব a square plus b square সমান a plus b whole square minus 2ab। আরেকটা হচ্ছে a square plus b square সমান a minus b whole square plus 2ab। কিন্তু এখানে আছে এ প্লাস বি এর মান দেওয়া আছে যেহেতু, এজন্য আমরা a plus b whole square minus 2ab এই অনুসিদ্ধান্তটা লিখব। তারপরে যদি আমরা এ প্লাস বি এর মান 7 এবং এ বি এর মান 9 বসাই তাহলে হচ্ছে 7 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 9, তারপর 7 7 গুণ করে 7 7 49 এবং 9 দুগুণে হচ্ছে 18। তাহলে 49 থেকে যদি 18 বিয়োগ দিই তাহলে থাকে 31, সুতরাং নির্ণয় মান হচ্ছে 31। এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।